আজকে আমি জিরো কিলে আপনাদেরকে চিকেন ডিনার নিয়ে দেখাবো। তো কীভাবে কি সব কিছু দেখবেন। আর আমার টিমমেট কথা বলছে, মেয়ে টিমমেট কথা বলছে, তো এটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। তো এখানে আমার টিমমেট নক হয়ে যায়, তো আমি ওনাকে রিভাইভ দিয়ে আমার গান মন যা আছে সব কিছু একদম ফেলে দিই। এই দেখেন এখন আমার কিন্তু জিরো কিল আছে, তো আমার কাছে কিন্তু কোনো গান বান কিছু নাই। তো দেখি আমি জিরো কিলে চিকেন ডিনার করতে পারি কি না, আপনারাও পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে আমি স্মোক, গ্রেনেড, তারপরে ফার্স্ট কিট এগুলো নিয়ে নিচ্ছি। স্মোকটা অনেক ইম্পর্টেন্ট, তারপরে হিল করা অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক এনিমি মারবে। আমার কাছে যেহেতু কোনো গান নাই, তো হয়তো পারে এনিমিকে আমা এনিমি আমাকে ড্যামেজ দিতে পারে, তো তার জন্য আমি একটা প্রস্তুতি নিয়ে রেখেছি। তো চারোদিকে কিন্তু এনিমি, এই যে আমার টিমমেট যাচ্ছে, তো আমি ওনাদের পিছনে পিছনে যাচ্ছি যাতে আমাকে যখনই এনিমি মারতে আসে তখনই যেন আমার টিমমেট আমাকে কাভার দিয়ে দেয়। তো আমি কি পারবো জিরো কিলে চিকেন ডিনার নিতে? তো পুরো ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, আজকের ভিডিওটি অনেক মজার ভিডিও হতে চলেছে। তো এখানে চলে আসছি। তো এখানে আসার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার একটা টিমমেট নক হয়ে যায়। তো চারোপাশে এনিমি এবং এনিমি আমার টিমমেটকে ফিনিশ করে দেয়। তারপরে নাম্বার থ্রি যে টিমমেটটা উনি যায়, তো উনি এনিমির সাথে ফাইট নিচ্ছে, আয় হায় উনিও নক হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমার একটাই টিমমেট রয়ে গেছে, উনি ফিনিশ হয়ে গিয়েছে। তো আমার একটাই টিমমেট রয়ে গেছে। তো আমি একদম লুকানোর চেষ্টা করছি যাতে এনিমি আমাকে না দেখে, দেখলেই কিন্তু মেরে দেবে। আমার হাতে কিন্তু কোনো গান বান কিছুই নেই। তো পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক মজার হতে চলেছে। তো এই যে দেখেন আরেকটা এনিমি ভাইয়া চলে এসেছে এদিকে। ভাই যদি আমাকে দেখে তাহলে একদম মেরে ফেলবে। তো আমি এদিকে এগিয়ে যাই, এইখনই আমার টিমমেট কিন্তু মেরে একটা চিকেন ডিনার নিয়ে চলে আসে।
We are number one.
তো আমি কিন্তু Zero কিলে চিকেন ডিনারটা পেয়ে গিয়েছি। তো ভিডিওটা কিন্তু অনেক মজার ছিল, একদম জিরো কিলে চিকেন ডিনার। আমার টিমমেটরা আমাকে অনেক সাহায্য করেছে, তার জন্য ওনাদেরকে thank you. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।